যেখানে পৃথিবীর 75% জলভাগ, সেখানে 25% স্থলভাগ। আশ্চর্যের ব্যাপার এটাই যে মাত্র 25% স্থলভাগ হওয়া সত্ত্বেও কেউ এখনও পর্যন্ত সম্পূর্ণ জায়গা এক্সপ্লোর করতে পারেনি। বিজ্ঞানীদের মতে স্থলভাগের 50% অংশ আসলে ভয়ঙ্কর ঘন জঙ্গল, মেঘের সাথে কথা বলা ভয়ানক পাহাড় এবং দূর দূর পর্যন্ত উত্তপ্ত মরুভূমি, যেখানে মানুষের যাওয়া প্রায় অসম্ভব। তবু যাই হোক, আমরা এইটুকু তো জানি সেই জায়গাগুলোতে কি রয়েছে। অবাকের বিষয় তো এটাই, পৃথিবীর সবচেয়ে বড় অংশ যার সম্বন্ধে মানুষের কোনো খোঁজখবরই নেই, তা হলো সমুদ্র। সমুদ্রের শুধু 5%ই মানুষের জানা। আমাদের তো এটাও জানা নেই সমুদ্র কতটা গভীর, সমুদ্রে মাছ ছাড়াও কী কী রয়েছে, এমনকি সমুদ্রের ডিপ পয়েন্টে কী রহস্য লুকিয়ে রয়েছে। সমুদ্র কতটা গভীর হতে পারে তা বোঝা আমাদের কল্পনা শক্তির বাইরে। রিসার্চার ও সায়েন্টিস্টদের এস্টিমেট অনুসারে যদি আমাদের সমস্ত ল্যান্ড, বড় বড় পাহাড় ও পৃথিবীর উঁচু উঁচু বিল্ডিং কেটে যদি সমুদ্রে ফেলা হয়, তাহলে আমাদের স্থলভাগ 3 কিলোমিটার উঁচু জলের তলায় চলে যাবে। সাগরের গভীরতা বুঝতে গেলে আমাদের সমুদ্রের সারফেস থেকে শুরু করতে হবে। সমুদ্রের সারফেস থেকে গভীরে 40 মিটার পর্যন্তই ডুবুরিদের যাওয়ার পারমিশন রয়েছে। যদি এর থেকে নিচে বলি তো 100 মিটার গভীরে প্রবেশ করলে বডির অনেক অংশ কাজ করা বন্ধ করে দেয়। এরপরেও হারবার্ট নিস্ট, অস্ট্রেলিয়ান ডুবুরি, 214 মিটার গভীর পর্যন্ত ড্রাইভ করে ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করে। 332 মিটার গভীর পর্যন্ত ড্রাইভ করে ওয়ার্ল্ড রেকর্ড করে ইজিপ্টের ডুবুরি আহমেদ গাবার। যদি এর থেকে 100 মিটার বেশি নিচে যেত তো এটা হতো 443 মিটার। এই গভীরতা এতটাই গভীর যতটা এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের উচ্চতা। আর এর থেকে যদি একটু নিচে যায় তো 500 মিটার হয়, যেখানে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী ব্লু হোয়েল যেতে পারে। এখান থেকেই শুরু হয় জলের আসল প্রেশার। যদি 500 মিটারের নিচে যাওয়া যায় তো সেখানে জলের প্রেশার এতটাই যতটা একজন মানুষের পিঠের ওপর জ্যান্ত মোষ তুলে দেওয়া হয়। কিন্তু এর পরেও পেঙ্গুইনের এই প্রেশার নেওয়ার ক্যাপাবিলিটি থাকার কারণে সে অনায়াসে 530 মিটার পর্যন্ত যেতে পারে। যদি এর থেকে নিচে যাওয়া যায় তো 830 মিটার হবে, যেখানে পৃথিবীর টপ উঁচু বিল্ডিং বুর্জ খালিফাকে পাওয়া যাবে। যদি একে উল্টো করে সমুদ্রের মধ্যে রাখা হয়, এর থেকে যদি নিচে যাওয়া যায় তো 1000 মিটার গভীরে সমুদ্রের এই সেই পয়েন্ট যাকে স্কেয়ারি জোন বলা হয়, যেখানে সূর্যের আলো পৌঁছয়ই না, শুধু চারিদিকে ঘন অন্ধকার। এর থেকে যদি আরও নিচে যাই, 1280 মিটার গভীরে, যেখানে লেদার ব্যাক টার্টাইল পাওয়া যায়, যা অন্যান্য টার্টাইল থেকে অনেক বড়। এর ওজন 700 কিলো পর্যন্ত হয়। 2000 মিটার গভীরে ব্ল্যাক ড্রাগন ফিশ পাওয়া যায়, যেটা এতটাই কালো যাকে শুধুমাত্র ফ্ল্যাশ লাইটে দেখা যায়, কিন্তু এদের চোখ এতটাই তীক্ষ্ণ যে অন্ধকারের মধ্যেও পরিষ্কার দেখতে পায়। এর থেকে একটু নিচে যাওয়া যায় তো 2250 গভীরে স্পার্ম হোয়েল, কোলোসাল স্কুইডের মতো ভয়ানক জীব পাওয়া যায়। এই কোলোসাল স্কুইড 14 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে আর এর চোখ খাবারের প্লেটের সমান বড় হয়ে থাকে। দুটো ভারী রোড রোলারের সমান ওজনের স্পার্ম হোয়েল এবং কোলোসাল স্কুইড একে অপরের শত্রু হয়ে থাকে। সমুদ্রের এই গভীরতা শুধু এর স্টার্টিং পয়েন্ট। 3800 মিটার গভীরতায় রয়েছে ওয়ার্ল্ড ফেমাস জাহাজ টাইটানিক। যদি 4000 মিটার নিচে যায় তো ওশানের সেই পয়েন্ট শুরু হয়ে যায় যেখানে জলের প্রেশার 11,000 PSI থাকে। আর এখানেই সব অদ্ভুত ধরনের জীব দেখতে পাওয়া যায়, যেমন ফিনটুথ, অ্যাংলার ফিশ, হুইপার ফিশ। 4781 মিটার গভীরে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে ক্র্যাশ হওয়া শিপের ধ্বংসাবশেষ এখনও মজুদ রয়েছে। এর চেয়ে নিচে যাই তো 6000 মিটার গভীর থেকে এমন পয়েন্ট শুরু হয় যাকে the hadal zone বলা হয়। এই জোনে জলের প্রেশার সারফেস থেকে 11 টাইম বেশি হয়। এক কথায় এই প্রেশার একটি নর্মাল বুলেট প্রুফ কারকে নিমেষের মধ্যে চুরমুর করে দিতে পারে। এর থেকে যদি নিচে যাই তো 6500 মিটার গভীর পাওয়া যায়। এটা সেই গভীরতা যেখানে শুধুমাত্র ইউএস নেভির রিসার্চ সাবমেরিন যেতে পারে। একে ডিএসভি অ্যালভিন বলা হয়। এ হলো সেই সাবমেরিন যে টাইটানিককে খুঁজে বের করেছিল। 8840 মিটারে গোটা এভারেস্ট ঢুকে যায়, যদি এভারেস্টকে উল্টো করে ঢোকানো হয়। এরপর 10,898 মিটারে সেই গভীরতা আসে যেখানে জেমস ক্যামেরন 2012-য় সাবমেরিন নিয়ে গেছিল। কিন্তু 1960 সালে ডন ওয়ালস এবং জ্যাক পিকার্ড দুজন এর থেকে গভীরে গিয়ে ওয়ার্ল্ড রেকর্ড বানিয়েছিল। এরা দুজন ট্রিয়েস্ট নামক সাবমেরিন নিয়ে 10,916 মিটার পর্যন্ত গভীরে গিয়েছিল। এই সাবমেরিনকে এখান পর্যন্ত পৌঁছতে পুরো 5 ঘন্টা লেগেছিল। কিন্তু এখানে জলের প্রেশার এতটাই ছিল যে সাবমেরিনের একটা অংশ ক্র্যাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে সাবমেরিনকে উপরে উঠতে হয়। 10,972 মিটার এমন গভীরতা যে গভীরতার সমান কমার্শিয়াল প্লেন ফ্লাই করে। আর এর থেকে যদি বেশি গভীরতায় মানুষ যেতে পেরেছে তা হলো কমার্শিয়াল এয়ারলাইন থেকেও বেশি উঁচু, আর তা হলো 11,000 মিটার। সমুদ্রের এই পয়েন্টে গমনকারী former naval officer Victor Vescovo. Victor একাই এই পয়েন্টে গিয়েছিল।
সমুদ্রের এই পয়েন্টকে চ্যালেঞ্জার ডিপ নাম দেওয়া হয়, যেটা গুয়াম আইল্যান্ড থেকে 300 কিলোমিটার দূরে অবস্থিত। যদিও সমুদ্রের উপর থেকে 11,000 মিটার বা 35,000 ফিট গভীরতা সমুদ্রের শেষ পয়েন্ট মানা হয় না। আর এখনো পর্যন্ত মানুষ ওশানের যা কিছু দেখতে পেয়েছে বা যেখানে যেখানে যেতে পেরেছে তা শুধুমাত্র ওশানের 5% মানা হয়। তার মানে ওশানের এখনও 95% অংশ রয়েছে যেখানকার রহস্য আজও মানুষের কাছে অজানা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।